আসসালামু আলাইকুম ওয়েলকাম টু অ্যাস আর ফ্যাশন ফেয়ার অ্যাস আর ফ্যাশন ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের বিশাল বড় মেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম তো যারা আমাদের চ্যানেলটায় নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে আর যারা আসতে পারবেন চার জায়গায় তিন নম্বর বিল্ডিং চরতলা এবং পাঁচতলা আমাদের সুমগুলো আছে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন তো মেলা কি কারণে বলছি আমি দেখাচ্ছি দেখেন জমজমের হিউজ পরিমাণ কালেকশন একদম ধামাকা প্রাইজে দিয়ে দেব প্লাস যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের দোকানগুলোতে ভিজিট করবেন এগুলো একদম ধামাকা প্রাইজে চলে যাবে আজকে দুইশোটারও উপরে ডিজাইন আছে আমাদের দুইশোটার উপরে ডিজাইন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন চারোপাশে শুধু জমজম আর জমজম জমজমের একদম ধামাকা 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 মেলা দিয়ে দেবো আজকে খুবই অসাধারণ ডিজাইনগুলো আছে তো এইগুলো সবগুলো ভিডিও আমরা ভিডিওতে দেখাতে পারবো না তাই আমরা ছয়টা ডিজাইন যেগুলো সবচেয়ে রায়ারনিং এবং ভাইরাল কালেকশন সেগুলো আমরা আজকে খুলবো আর বাকিগুলো দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাই আছে দেখে নেবেন আর যারা অর্ডার করবেন অবশ্যই যে নাম্বারগুলোতে দেখা দেওয়া আছে ওই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা চলে আসবেন আমরা হোলসেল খুচরা দুইটাই করি তো যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা এসে পড়বেন আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের চারতালার শোরুমগুলোতে ভিজিট করবেন দেখেন এটা হলো আপনার গলার নেকটা এই ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন আর এটা কিন্তু একদম ভাইরাল কালেকশন জমজমের একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এটা নিচের ধামানটা মাসাল্লাহ অনেক সুন্দর পার্পেল কালারের মধ্যে আর এগুলো কিন্তু আমাদের যেগুলো জমজম দেখানো হচ্ছে সবগুলোরই কিন্তু আপনার আলা কালার আছে আর এটা হলো হাতার পোশনটা এটার আমরা বডিটা বলে দিচ্ছি বডিটা হবে আপনার আশি ইঞ্চি লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি হাতা এক্সট্রা দেওয়া আছে স্যালাটা পেয়ে যাচ্ছেন আড়াই গজার থেকে একটু বেশি আর অন্য হবে সবচেয়ে বড় ছয় হাত আমাদের যে এগারেট জমজমগুলো আছে সবগুলোতে আপনার অন্য পেয়ে যাচ্ছেন ছয় হাত সবচেয়ে সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি প্রায় দুইশোটার উপরে ডিজাইন তো অবশ্যই যারা বিক্রির জন্য নিচ্ছেন বিক্রির চিন্তা করতেছেন এসেছেন অবশ্যই আমাদের দোকানে এসে পড়বেন অনেক কালেকশান আছে জমজমের হিউজ পরিমাণ কালেকশান কিন্তু নেমে গেছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু আমাদের জমজম কালেকশানের দুই তিনশো পিস ডিজাইন নামে দুই তিনশো পিস নামে আর ডিজাইন তো অনেক দেখেন এটা আরেকটা কালার পার্পেলটার আরেকটা কালার হলো ব্ল্যাক এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই পার্সেস করতে পারবেন আমাদের যে কয়টা কালার আছে সব কয়টা কালারই কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো একটু ডিফারেন্ট থাকবে ইউনিক ইউনিক ডিজাইন আছে ভাইরাল কালেকশনের যে জমজম আছে সবগুলোই আছে সব ডিজাইন আছে আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আমরা সবগুলো ডিজাইনই আমাদের ছোট ছোটো ভিডিও করা আছে আমাদের ইউটিউব এবং ফেসবুকে ওইখানে দেখবেন যারা আসতে পারবেন না অর্ডার করবেন আমাদের অনলাইনে আর যারা আসতে পারবেন আশা করি আপনারা সবাই আসেন এসে এই যে এখন দুইশোটা ডিজাইন আছে দুশোটা ডিজাইন দেখে আপনারা একটা দুইটা নিতে চাইলে সেটাও পারবেন আমাদের চারতালে চলে যাবেন আর যারা হোলসেল নেবেন এটাই সুযোগ যে এত ডিজাইনের মধ্যে আপনারা নিতে পারবেন তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন আর যারা আসতে পারবেন চার দু জায়গায় তিন নম্বর বিল্ডিং চাতালা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন দেখেন এইটা হলো আরেকটা ডিফারেন্ট ডিজাইন যারা একটু ক্রিম টাইপের কালার পছন্দ করেন ক্রিমের সাথে কিন্তু একদম পার্পেল কন্ট্রাস্টটা কিন্তু অস্থির একটা কন্ট্রাস্ট দেখেন এইটা হলো আপনার গলার নেকটা থাকবে আর এটা নিচের দামানটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর একটু ডিফারেন্ট ডিজাইন আর এটা কিন্তু একদম পিওর কটন খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন ব্যাক সাইডটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর হাতার পশন টোটালি আলাদা দেওয়া আছে যে কোনো গ্রোদের মানুষ পড়তে পারবে তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন যারা আসতে পারবেন অবশ্যই চার চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন হোলসেল খোসসেল দুইটাই নিতে পারবেন আর এটা হলো আপনার ওন্নাটা মাসাল্লাহ অন্য অনেক বড় যারা সুন্নতি জামা বানাতে যাচ্ছেন অবশ্যই পার্সেস করতে পারেন পাশে অনেক বড় হবে লংয়ে হবে অনেক বড় ওর লং হবে আপনার ছয় হাত একটুও কম হবে না ছয় হাত হবে খুবই অসাধারণ দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার তিনটা কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জামারই কিন্তু কালার আছে তো ভিডিও বেশি বড় হয়ে যাবে এর জন্য আমরা সবগুলো কালার নিয়ে নিই তিনটা ডিজাইন আপনাদের দেখাচ্ছে আর বাকি ডিজাইন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন আর না হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা আপনাদের ছবি পাঠিয়ে দিব দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এটার প্রাইসটা তো বলা হয়নি প্রাইসটা কিন্তু ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পার্সেস করতে পারতেছেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল প্রাইসটা আমরা বলে দেব হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো আমাদের সাথে যোগাযোগ করলে আর যারা পড়ার জন্য নিচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বার এই নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন যেখানে খুশি আপনি নিতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটা হলো আমাদের অ্যাড্রেস এই অ্যাড্রেস মধ্যে চলে আসবেন আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে এটা হলো ম্যাজেন্ডা কালার মিষ্টি ম্যাজেন্ডা যেটাকে বলে হাওয়াই মিঠাই খুবই অসাধারণ কালার প্রত্যেকটা কালার কিন্তু আমাদের সুন্দর তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো হোলসেল প্রাইসটা বলে দেব যাতে আপনারা বিক্রি করে লাভবান হতে পারেন এত সুন্দর প্রাইস দিব তো যারা হোলসেল নেবেন আশা করি আমাদের শোরুমগুলোতে আইসা ভিজিট করেন চাঁদনি চকের পাঁচতলায় আসবেন হোলসেল নিতে পারবেন আর যারা খুচরা নেবেন চারতলায় চলে যাবেন আমাদের চারতলায় যে শোরুমটা আছে সেই শোরুমে চলে যাবেন খুচরা ওখানে সেল হয় দেখেন খুবই অসাধারণ চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দুইটা শোরুম আছে এই দুইটা শোরুমে ভিজিট করলেই কিন্তু আপনারা এই কালেকশানগুলো আপনারা নিতে পারবেন আর যারা ঘরে বসে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সে নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন এই দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপুদের যে কেউ আপু পরবে তাকেই সুন্দর লাগবে এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে খুবই অসাধারণ আর এটার গলার ডিজাইনটা একটু দেখালাম খুবই চমৎকার সাইডটা দেখাই সাইডটা কিন্তু খুবই সুন্দর এক কথায় বলা যায় ওয়াও ওয়াও কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইলের সার্ভিস চেষ্টা বিকাশ করে দিতে হবে আর এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পাচ্ছেন দেখেন অন্যগুলো দেখেন মার্শাল্লাহ অনেক বড় পাশে অনেক বড়ো লঙেও অনেক বড় হবে তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন এই ধরনের আরও অনেক কালেকশন আছে দেখতে আমাদের সাথে যোগাযোগ করুন আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ আর যারা আসতে পারবেন চারিজকে তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন হিউজ পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু আমরা বসে আছি তো আসবেন কেনাকাটা করবেন দেখে দেখে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম